M N master nursing গ্রুপের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অ্যাডমিশন প্রিপারেশন নার্সিংয়ের শুরু হয়ে গেছে এবং তোমরা জানো যে তার উপরে ভিত্তি করে আমরা ক্লাস দেওয়া শুরু করেছি। দেখো, আমাদেরকে কিন্তু বুদ্ধি করে পড়তে হবে। তোমাকে মনে রাখতে হবে যে আমাদেরকে অল্প পড়তে হবে, মার্ক উঠাইতে হবে অনেক। যেমন আজকে আমরা শব্দের শ্রেণীবিভাগ পড়বো এবং এইটা অন্যরা পড়তে চাইবে না, এটা অনেক কঠিন একটা টপিক, আর এইখানেই তোমাকে এক মার্ক উঠাইতে হবে। আজকে আমি সেইটাই নিশ্চিত করব যাতে সবাই এটা মিস করলেও তোমার এটা মিস না হয়। চলো আমরা শুরু করি, বাট তার আগে তোমাদেরকে একটু জানাই রাখি যে আমাদের কিন্তু ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড টাইমারদের জন্য কোর্স চালু হয়ে গিয়েছে। কী কী সুবিধা পাচ্ছ সব কিছু এখানে দেখে নিও। ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য কোর্স ফি আঠাশশো টাকা, বিএসসিদের জন্য তিন হাজার টাকা, শুরুতে দুই হাজার টাকা পে করে এক মাস পরে বাকি টাকাটা তুমি পে করতে পারো। ভর্তির জন্য হোয়াটসঅ্যাপ এবং কলের নাম্বার এইটা যোগাযোগ করতে পারো। এবং তোমাদেরকে বলে রাখি যে এই কোর্স ফির মধ্যেই তোমাদেরকে দুইটা বই প্রোভাইড করা হবে, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। যেই দুইটা বই অনেক মোটা, মানে জাস্ট তোমার A to Z preparation complete করবে। তুমি এই বইয়ের এক নম্বর পেজ থেকে পাঁচশোতম পেজ পর্যন্ত পড়বা, তোমার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট। বাজার থেকে এক্সট্রা আর কোনো বই কেনা লাগবে না। এগুলো তোমাদেরকে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আর যারা এক্সট্রা নিতে চাও শুধুমাত্র এই বইটা, তারাও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, তাদেরকে ইনশাল্লাহ কুরিয়ারের মাধ্যমে এটা পাঠিয়ে দেওয়া হবে। এরপরে চলো আমরা আমাদের মেইন পড়াতে চলে যাই। দেখো, এইখানে আমরা দেখেছি যে এই যে ফার্সি শব্দ, এখন আমাকে কোয়েশ্চেন কীভাবে করবে, তোমাকে এমসিকিউ দিবে এভাবে যে নিচের কোনটি ফার্সি শব্দ। তখন এই যে আরও অনেক শব্দ আছে, তৎসম শব্দ, দেশি শব্দ, অনেক কিছু দিবে এবং তার মধ্যে একটা ফার্সি শব্দ দিবে, তখন তোমাকে ওইটাই সিলেক্ট করতে হবে যে এটা ফার্সি শব্দ। তো চলো, এগুলো তো আমরা মনে রাখতে পারবো না, অনেক অনেক ওয়ার্ড, তো এগুলোকে আমরা ছন্দের মাধ্যমে মনে রাখবো। অন্য কোনো জায়গা থেকে এটা কপি করো না, শুধুমাত্র আমার নিজে তৈরি করা। সো একটু গুরুত্ব দিয়ে দেখো, এর থেকে সোজা আর কোথাও পাবা না। তো চলো ফার্সি শব্দ আমরা কীভাবে মনে রাখতে পারি। এখানে একটা ছন্দ আছে, এখানে কি বলেছে দেখি একটু। একদিন দরবারের এক বান্দাকে সরকারি চাকরি দিতে চাইলে মেথর সম্প্রদায়ের লোক হয় দপ্তরের কয়েকজন বদমাশ জিন্দা জানোয়ার হাঙ্গামা শুরু করে। আসলে ঘটনা হয়েছে যে দরবারে একটা বান্দা আসছে, লোক আসছে, সে সরকারি চাকরি চাইতেছিল। তো সে মেথর সম্প্রদায়ের লোক হওয়ায় অন্য যারা আছে, মানে সভাসদ যারা আছে, তারা বলছে যে আরে না, এর চাকরি দেওয়া যাবে না, এ তো নিচু জাতের। আগে এরকম হতো না যে নিচু জাতকে মানুষ দেখতে পারতো না। তো এরা কি করলো, এই যে মেথর সম্প্রদায়ের লোক হয় দপ্তরের কয়েকজন, মানে দপ্তর মানে ওই সভাসদদের কথা বলতেছি, আর সভার কয়েকজন লোক, এরা তো বদমাশ জিন্দা জানোয়ার, তাই না, এমন নিচু করতেছে মানুষকে, তো এরা তো বদমাশ জিন্দা জানোয়ারই হবে। তো এরা হাঙ্গামা শুরু করছে। রাজা এবার রাগ হয়ে গেছে যে কেন তোমরা মানুষকে নিচু করো। তো রাজা বরদাস্ত করে নাই, বরদাস্ত না করে এদেরকে জামদানি বকশিসের পরিবর্তে, এদের আগে তো বকশিস দিত তাই না, যে এদেরকে দিয়ে সভাসদদের দিয়ে বিভিন্ন ধরনের কাজ করাতো, তারপরে এদেরকে বকশিস দিত। তো জামদানি বকশিস না দিয়ে এদেরকে পুরোটা বরখাস্ত করে দিছে, একদম সাসপেন্ড করে দিছে যে তোমরা মানুষকে নিচু চোখে দেখো, তোমাদের মতন সভাসদ আমার প্রয়োজন নেই। তারপরে বকশিস তো দেয় নাই, বরখাস্ত তো করছেই, সাথে আবার আদমি, আদমি মানে মানুষদের, আদমি কি ওই যে আদম বলে না, আদম, তো এই আদমিদের জিন্দা গর্দান কেটে নিছে, একদম বাঁচা অবস্থায় গর্দান কেটে নিছে। তো তিনি কিন্তু ধর্মে বিশ্বাসী ছিলেন রাজাটা, তো মানতেন যে খোদা ফেরেস্তাদের দিয়ে খোদা ফেরেস্তাদের দিয়ে নামাজ, রোজা, বেহেশত, দোজক আর গুনার উহি পয়গম্বরদের, উহি মানে খবর, পয়গম্বরদের মানে রাসূলদের পাঠাতেন। That's it. একটার মাধ্যমে আমরা কমপ্লিট করতে পারিনি, পরের ছন্দটা একটু খেয়াল করো। এখানে কি বলছে যে কারিগররা গুলশান থেকে আমদানি করে চশমা বানিয়ে বাজারের দোকানে পাইকারি রপ্তানি করতে যায়, পাঞ্জাবি পায়জামা আর পরে আর মুখে রুমাল দিয়ে। কেন জানো? এই যে যারা চশমাটা বানায় ওনারাও খুব নিচু জাতের, অ্যান্ড that's why পায়জামা পাঞ্জাবি পরে যায় যাতে শরীরের গঠন কেউ দেখতে না পারে এবং মুখের রুমাল দিয়ে যেন কেউ চিনতে না পারে। তো এক সাগরেদ কী করছে, সাগরেদটাও কিন্তু একটা ফার্সি শব্দ, এখানে একটু দাগ দিয়ে নিও। তো চিনতে পারে না, মুখে রুমাল দিছে, তো মুখে রুমাল দিয়ে মনে করছে যে ওরে এটা মনে হয় জামাই, জামাইরা তো মুখে রুমাল দিয়ে থাকে তাই না? তো জামাই ভেবে মানুষরা তাকে কী করছে, মোরগ পোলায় খাওয়া খাওয়াইছে, মুরগির রোস্ট খাওয়াইছে, বিরিয়ানি, জর্দা, আর লাস্টে তরমুজ, মানে লাস্টে আর কি ফল ফলাদি খাওয়াইতেছে, তরমুজ, শালগম, সবজি এসব খাওয়াইছে। তো খাওয়ানোর পরে এখন যেটা হইছে যে হিন্দু মেথর সাগরেদটা, মানে যারা খাওয়াইতেছে ও কিন্তু হিন্দু মেথর সাগরেদ, হ্যাঁ। তো গালিচার তো, গালিচা মানে কি ম্যাট বা মাদুর যেটাকে বলে আর কি, পাটি। তো এই তোষকে বসে বাদশাহ স্টাইলে আরামের আমেজে গোলাপ হাতে খেলো, যে গোলাপ শুরুতে শুভেচ্ছা জানাইছিল হাতে গোলাপ দিয়ে, তো ওইটা নিয়ে খেলো। এরপরে ঘটনা হয়েছে কি, আমি একটু মিশাই নিতেছি। আঙ্গুর বাগানের, এই যে দেখো আঙ্গুর বাগানের, আঙ্গুর বাগানের চিপায় গিয়ে এক আফগান গোয়েন্দা, গোয়েন্দারা কিন্তু সব কিছুই মানে ডিটেক্ট করতে পারে, তো কাগজে ছবি দেখছে, এবারে জামাইয়ের ছবি কাগজে দেখে বলতেছে আরে এটা তো আমাদের জামাই না। তখন আওয়াজ দিল যে এই সবাই দ্রুত এদিকে চলে আসো, এটা তোমাদের জামাই না। আর সাথে সাথে সিপাহী পেয়াদারা যারা আছে ওরা বন্দি করে ফেললো এবং হুঁশিয়ার করে দিল যে নেক্সট টাইম থেকে তুই যেন এই ধরনের কাজ করবি না, তুই বলতি আমাদের যে তুই আমাদের জামাই না, কেন খাইলি এসব। তারপরে ফার্সি শব্দ, ফার্সি শব্দটা এই মনে রাখো কিন্তু, ফার্সি আর ফরাসি দুইটা কিন্তু আলাদা জিনিস। আগে আমরা পড়ছি যে ফরাসি, এখন আমরা বলতেছি ফার্সি, ঠিক আছে? এই যে ফার্সি পড়ছি, এখন আমরা পড়বো ফরাসি, সরি উল্টাপাল্টা হয়ে গিয়েছিল। তো ওলন্দাজ এবং দিনেমারের বুর্জোয়া ছাত্ররা, ওলন্দাজ এবং দিনেমারের বুর্জোয়া ছাত্র আবার কি, এটা আমরা রিলেট করবো। কেমন রিলেট করবো জানো? যে ওলন্দাজ আর দিনেমার মানে ছাত্রলীগ টাইপের আর কি, ছাত্রলীগের বুর্জোয়া ছাত্ররা। বুর্জোয়া মানে কি? বুর্জোয়া মানে কিন্তু আমি যেটা বলছি সেটা না, মানে জাস্ট রিলেট করে পড়াইতেছি যে ওলন্দাজ আর দিনেমারের যে আক্রমণাত্মক ফ্যাসিবাদ সরকারের সাথে যুক্ত এরকম ছাত্ররা যারা কিনা ওইখানে আশঙ্কাজনক একটা পরিস্থিতি ক্রিয়েট করতেছে আর কি, তারা কার্তুজ নগরের, কার্তুজ নগরে মানে ঢাকার, ঢাকা নগরে, ঢাকা শহরের, আমি রিলেট করতেছি কিন্তু এর অর্থ কিন্তু আসলে এটা না। কার্তুজ নগরের ডিপো, ক্যাফে, গ্যারেজ, রেস্তোরাঁ সব জায়গায় কুপন ছড়ালো। কুপন মানে হচ্ছে গ্রেনেড, আসলে কুপন মানে গ্রেনেড না, মানে ওই যে আবার বলতেছি রিলেট করে পড়াচ্ছি। তাহলে ওলন্দাজ এবং দিনেমারের বুর্জোয়া ছাত্ররা কার্তুজ নগরের ডিপো, ক্যাফে, গ্যারেজ, রেস্তোরাঁ সর্বদা কুপন ছড়ালো। আচ্ছা, এ বাদেও হিন্দি শব্দ আছে, আরবি শব্দ আছে, তারপরে এখানে আমরা ইংরেজি শব্দ সহ দেশি শব্দ আরও অনেক শব্দ দেখতে পাচ্ছি। এইগুলো আমরা কীভাবে পড়বো? দেখো, তোমাকে এর জন্য চলে যেতে হবে ফেসবুকে, আমাদের গ্রুপে চলে যাবা ফেসবুকে এবং থ্রি ডট অপশনে ক্লিক করবা। ক্লিক করার পরে গ্রুপস অপশনে যাবা। গ্রুপ অপশনে ক্লিক করার পরে এখানে আমাদের গ্রুপটা চলে আসবে, এটা আমরা সার্চ করতেছি। হ্যাঁ, লিখবা এম এন মাস্টার নার্সিং গ্রুপে, যে লেখাই আছে গ্রুপ লিখতে হবে, নাহলে কিন্তু আসবে না। সার্চ করার পরে আমাদের গ্রুপটা চলে আসবে, এই যে এরকম দেখতে। তুমি এখানে ক্লিক করবা, ক্লিক করার পরে ভিডিওস অপশনে ক্লিক করবা। এইখানে যে ভিডিওতে দেখতে পাচ্ছ এটা গতকালের ভিডিও। এইখান থেকে তুমি এই যে দেখো এক ঘন্টার এই ক্লাসটা পুরোটা করলে সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে যাবে। এই পর্যন্তই টোটাল ক্লাস ছিল। এরপরেও কেউ ক্লাস চাও কি না কমেন্ট বক্সে অবশ্যই লিখে রাখবা, তোমাদের ইন্টারেস্টের উপরে ভিত্তি করে নেক্সট ক্লাসগুলো ইনশাল্লাহ আসবে। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।